Swadbadalerranna থেকে প্রত্যেককে শুভকামনা জানিয়ে আজকের পর্ব শুরু করছি। আজকে টমেটো পনিরের একটি অন্যরকম রেসিপি নিয়ে এসেছি, যেটা রুটি দিয়ে খেতে খুব ভালো লাগে। রুটির সঙ্গে খাওয়ার জন্যই আমি এটা তৈরি করেছি আজকে। দেখা যাক কীভাবে কি করছি। আমি এখানে টমেটোগুলোর ভিতর থেকে শাঁসগুলো বার করে নিচ্ছি, আর এখানে পনির রাখা আছে, আদা বাটা আর কাঁচা লঙ্কা বাটা রাখা আছে এই থালার মধ্যে। শাঁসগুলো বের করে নিয়ে নেওয়ার পর আর একটা জায়গায় রিফাইন তেল দিয়েছি, যেটা গরম করছি। এখানে দিচ্ছি স্লাইস করে কাটা আলু, ফুলকপি আর মটরশুঁটি। ছোটো ছোটো করে কাটা ফুলকপি, স্লাইস করে খুব পাতলা করে কাটা আলু আর মটরশুঁটি। এটা আমি জল দিয়ে সেদ্ধ করব না, এটা অ্যাকচুয়ালি সবজির রসেই সেদ্ধ হবে। এখানে হলুদ নুন দিয়ে দিলাম। এটা একটু ভাজা ভাজা হতে থাক। এবারেতে দিচ্ছি তেজপাতা, মাখন, গরম মশলার গুঁড়ো, আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা। এটা একটু হালকা করে নেড়ে নিলাম। সুন্দর সুঘ্রাণ বেরোলে এর মধ্যে টমেটো শাঁসগুলো দিয়ে দিলাম। পনির দিয়ে দিলাম, যেগুলো পনির স্লাইস করে কেটেছিলাম ঝিরিঝিরি করে সেগুলো দিয়ে দিলাম। এবার সম্পূর্ণ একটু সাঁতলে নিচ্ছি সব কিছু দিয়ে। কিশমিশ দিয়ে দিলাম, ধনে পাতা, সানরাইজ গরম মশলার গুঁড়ো, চিনি। এটা একটু মিষ্টি মিষ্টি খেতে হবে, কাজে চিনিটা বেশি দিতে হবে। শুধু চিনি বলে না, এখানে সব কিছুর পরিমাণ একটু বেশি, যেমন নুনটাও একটু বেশি দিতে হবে, ঝালের পরিমাণও বেশি দিতে হবে, কারণ এটা টমেটোর খোলার মধ্যে, কাঁচা টমেটোর খোলার মধ্যে ঢুকিয়ে দিয়ে এগুলো সম্পূর্ণ ভরে দিয়ে তারপরে উপরে একটা সিল করে দেওয়া হবে এটা দিয়ে, তারপরে ওটাকে রোস্ট করা হবে। জিরে গুঁড়ো দিলাম এই সময়। কাজেই নুন, চিনি, ঝালের পরিমাণটা একটু বেশি বেশি করে দিতে হবে।
জিরের গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিলাম, দিয়ে এবার রস টেনে নেবে। হালকা হাতে নেড়ে চেড়ে নিচ্ছি, বেশি ঘাঁটতে গেলে টেস্ট নষ্ট হয়ে যাবে, পেস্ট হয়ে যাবে। এবার এখানে আর একটু কড়াইশুঁটি দিয়ে দিলাম, আগে আমি দিয়েছি একবার। এটা দিলে মুখে পড়লে ভালো লাগবে। এই পুরটা অসামান্য স্বাদের খেতে লাগে। শুধু পুরটা দিয়েই যে কোনো কিছু খাওয়া যায়, রুটি লুচি খুব সুন্দর লাগে খেতে পুরটা। কাজেই এই পুরটা টমেটোর মধ্যে ভরে যদি এটাকে তেলে একটু রোস্ট করে নেওয়া যায়, তার স্বাদ অসামান্য লাগবে, কোনো সন্দেহ নেই। পোলাওয়ের সাথেও এই ধরনের রোস্ট খুব ভালো লাগে। আমি ওই জন্য আর একটু বেশি লবণ দিয়ে দিলাম, যাতে একটু চোখা ভাবটা আসে, সব কিছুতেই একটু বেশি বেশি করে দিয়ে দিলাম। এবার টমেটোর শাঁসগুলো বের করে নিয়ে শুধু টমেটোটাই রেখেছি। পুরটা খুব গরম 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 অবস্থাতেই এর ভিতরে ভরে ভরে নিচ্ছি। দেখে লোভ লাগছে, এত সুন্দর লাগছে। পুরটাও তেমন সুন্দর সুস্বাদু। এবার আমি সামান্য আটা জল দিয়ে গুলে নিচ্ছি, একটু আঠা আঠা করে। এবার এই পুরটাকে ঢেকে দিব, যাতে রোস্ট করার সময় বেরিয়ে না আসে। তাছাড়া খাওয়ার সময় আটা শুদ্ধ খেতে গেলেও খুব ভালো লাগবে। আটা সমেতই খেতে হবে। এটা পোলাও, রুটি এই দুটোর সঙ্গে ভীষণ ভালো লাগবে খেতে। তাছাড়াও এমনি snax হিসেবেও এটা খাওয়া যাবে। এখানে আমি একটা জায়গায় একটু রিফাইন তেল নিয়ে নিলাম। রিফাইন তেল খুব অল্প পরিমাণে, এটা ভাজা হবে না, এটা সেঁকা হবে, ওই জন্য আমি অল্প পরিমাণে রিফাইন তেলটা দিলাম। দিয়ে এগুলো আস্তে আস্তে বসিয়ে দিচ্ছি।
এবার এটা আস্তে আস্তে ঢাকা দেওয়ার পরে এটা অনেকটা জমে এসছে। এটা ঢাকা দিয়ে রেখেছিলাম, ঢাকা দিয়ে খুব লো ফ্লেমে এটাকে ঢাকা দিয়ে রেখেছি, কুক করেছি। এবার আস্তে আস্তে সাইডগুলো টমেটো সাইড একটু সরিয়ে সরিয়ে দিচ্ছি যাতে সব দিকে যেন টমেটোটা কুক হয়ে যায়। ওই জন্য এটা উল্টে দেওয়া যাবে না, উল্টে দিলে পুরগুলো বেরিয়ে আসবে। কাজেই সম্পূর্ণ খুব হালকা আছে, এগুলো ঘুরিয়ে ঘুরিয়ে সম্পূর্ণটাকে নরম করে নিতে হবে টমেটোটাকে, তবেই খেতে খুব ভালো লাগবে। শুধু এই টমেটোগুলো ঘুরিয়ে দিতে হবে, চারপাশে যেন গরম তেল পায় আর নরম হতে থাকে। মোটামুটি হয়ে গিয়েছে, আর একটু ঢেকে দিলেই এটা হালকাভাবে শুকিয়ে যাবে। বেশি খটখটে, আটাটা বেশি খটখটে হয়ে গেলে আবার খেতে ভালো লাগবে না। ভেপারটা যেন ভিতরে থেকে যায় সেরকম করেই রাখতে হবে। মোটামুটি হয়ে গেল আমার, সম্পূর্ণ বয়েল হয়ে গিয়েছে, ফ্রাই হয়ে গিয়েছে। এরকম করে হালকা আঁচেই এটাকে আমি ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে ফ্রাই করে নিয়েছি হালকা আঁচে। এবারে আমি এগুলো একটা প্লেটে তুলে ফেলবো। এর মধ্যে মাখন গলা আর রিফাইন তেল আছে, সব কটা এখানে প্লেটের মধ্যে তুলে নিয়েছি। নিয়ে এই যে মাখন আর তেলের মিশ্রণটা, গরম তেল, এটা উপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি। আমি সদ্যমাত্র তুললাম।